কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না। বাস্তবতা থেকে প্রতি মুহূর্ত প্রতিনিয়ত শুধু স্বার্থপরতা দেখেছি। আমি পারি না সকল স্বার্থপরতা ভাঙতে, আমি পারি না স্বার্থপরতা থেকে দূরে থাকতে। শুধু আমি পারি দীর্ঘ নিঃশ্বাস ফেলতে আর জায়নামাজে বসে দু চোখের পানি ফেলতে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আর একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করব। আজকের ব্লগ ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালবেলা আজকে আমি কিছু খাবো এটা মনে হচ্ছিল। তো যদিও আমি সকালবেলা খুব একটা খাবার করি না, কিন্তু আজকে একটু চিতাই খেতে মন চাইলো এই লালি গুড় দিয়ে। তাই তো গরম গরম চিতাই বানিয়ে লালি গুড় দিয়ে খেয়ে নিলাম। আর যেহেতু আমি বাড়িতেই হালকা পাতলা মাছের বাজার করি, তাই তো আবারও মাছের বাজার করেছিলাম। এক মাছওয়ালা ভাই জোর করে এই মাছগুলো দিয়ে গিয়েছিল। এটা ছিল গতকালকের মাছ, আমি ফ্রিজেই রেখে দিয়েছিলাম, পরিষ্কার করিনি। তো আজকে মাছগুলো পরিষ্কার করে নিলাম, নিয়ে রান্নাবান্নার কাজে লেগে গেলাম। আজকে রান্না করব হাতে মাখা ডাল দিয়ে ডিম আর মাছ ভুনা করব, আর একটু সবজি ভাজি করব। তো যেহেতু ডাল হতে সময় লাগবে, আমি প্রেশারে দিব না, হাতে মাখা ডাল আর ডিম করব। তো এটাতে সময় লাগার কারণে আগে আমি এই ডালটাই রান্না শুরু করে দিচ্ছি। তো আমি কিন্তু হাতে মাখা ডাল খেতে খুব ভালোবাসি। যদিও আমি ঘন ডাল পছন্দ করি না, পাতলা ডাল করি, কিন্তু এই হাতে মাখা ডালটা খেতে আমাকে ভালোই লাগে। এটা কিন্তু খুব ঘনই হয়। তো যেহেতু আজকে ডাল আর ডিম রান্না করব, মূলত এটা জুবাইরের জন্যই করছি, কারণ ও তো মাছ দেখলে ভ্যান ভ্যান করবে, আর একদমই মানে মাছ দেখলে মন খারাপ হয়ে যায়, ভালো লাগে না। কী যে ছেলেপেলের অভ্যাস করেছি, নিজেকে খুব অপরাধী মনে হয় যে কেন যে ছেলেগুলার অভ্যাস ভালো করতে পারলাম না। আর সেটার খেসারত আমি দিচ্ছি, বড় হয়ে আমার ছেলের বউরা দিবে, কারণ ওরাও বিরক্ত হবে ওদের খাওয়া দাওয়া দেখে। তো যাই হোক, আমি ওইদিকে কিন্তু ডালটা আর ডিমটা আমি রান্না করতে শুরু করে দিয়ে ভাবলাম যে একটু মাছগুলো ভেজে নিই। আর আমি তো কারেন্টের চুলা গ্যাসের চুলা দুই দিকেই দুটা দিয়ে দিয়েছি। দ্রুত রান্নাটা শেষ করব। প্রত্যেক দিনই আমি আসলে এরকম করি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর কমেন্টস তো অজস্র আসে, কমেন্টসের রিপ্লাই দিতে দিতে হ্যাঁ আমি ক্লান্ত হই, আর মনে মনে খুব হাসি লাগে, কষ্টও লাগে যে এত কমেন্টস পাই অথচ ভিডিওর কোনো ভিউ নাই। তো কী আর করার, সব কিছুই মেনে নিয়েই চলছি, মানতেই হবে। তো আমার প্রিয় আপু ভাইয়ারা দয়া করে একটু ভিডিওটা ফুল ওয়াচ না হলেও মানে কিছুটা পরিমাণ দেখবেন কয়েক মিনিট যেন অন্তত ভিউ আসে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে প্রত্যেক দিনই প্রায় বলি, আর আসলে বলতে ভালো লাগে না। তো এখানে কিন্তু আমি মাছ ভেজে নিয়ে নিলাম, নিয়ে ওই কড়াইয়ে আমি আবার ভাজিও দিয়ে দিয়েছি, সবজি ভাজি। আর এদিকে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা কিন্তু আমার এখনও হয়নি। ডালটা একেবারে অল্প আঁচে চুলার উপরে রেখে দিব, আর এই ফাঁকে ডিমটা আমি ভেজে নিব। আর এদিকে কিন্তু আমার ভাজিও হয়ে গেছে। কি আশ্চর্য, তাই না? একবারে ম্যাজিকের মতো সব রান্না হয়ে যাচ্ছে এত দ্রুত। মানে আল্লাহ আমাকে দুটো হাত দিয়েছে, তারপরেও আল্লাহর হুকুম, আল্লাহর রহমতে কত দ্রুত আমার কাজ হয়ে যাচ্ছে, তাই না আমার প্রিয় আপু ভাইয়ারা? আসলে কিন্তু তা না, যতটা স্পিডে কাজ হচ্ছে, আসলে কি আমরা কাজ করার সময় ততটা স্পিডে কাজ করতে পারি? পারি না। তো এভাবে আসলে দেখতে ভালোই লাগে যদি আসলে এরকম করে আমাদের সব কাজগুলো, আমাদের জীবনগুলো এরকম সাজানো গোছানো দ্রুত সব কিছু হয়ে যেত, তাহলে কতই না ভালো হতো। তো আমি এখানে ভাজিগুলো উঠিয়ে নিয়েছি, নিয়ে আমি কিন্তু সেই হাত মাখা ডালে একটু বাগার দিব। তো আমি ওই পেঁয়াজগুলো রসুনগুলো আবার একটু ভেজে নিলাম শুকনো মরিচ দিয়ে। আর ওই কড়াইয়ে কিন্তু ভাজি উঠিয়েই আমি ডিমটাও ভেজে নিয়েছিলাম। আর ডিমগুলো কিন্তু আমি অর্ধেক করে দিয়েছি, পুরোটা দিলেও হতো, কিন্তু ওই যে ভেতরে তেমন কিছু একটা যাবে না। তো যাই হোক, তারপরও ভাবলাম যে অর্ধেক করেই দিই, অর্ধেক করে দিলাম। আর ওই বাগারগুলো এখানে দিয়ে দিলাম ডালে, দিয়ে ডালটাও কিন্তু রান্না করে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমার ডাল রান্না করা হয়ে গেছে। এবার মাছ রান্না করে নিতে হবে। ডাল আর ডিম আর যেহেতু সবজি ভাজি হয়ে গেছে, এখন আমি কড়াইয়ে মাছ দিয়ে দেবো। তো প্রত্যেক দিন তো মাছ একই রকম করেই রান্না করি, যতক্ষণ পর্যন্ত টমেটো আছে ততক্ষণ পর্যন্ত মাছ আর টমেটো চলবেই। আর বেশ কিছুদিন হয়ে গেল আমি কিন্তু টমেটো কিনি নাই, গাছের টমেটোই খাচ্ছি। তবে খুব শীঘ্রই টমেটো কিনতে হবে, আর জানি না বাজারে যেয়ে টমেটো পাবো কি না। তো এখানে আমি রুই মাছগুলো রান্না করে নিলাম টমেটো দিয়ে। তো এই রান্নাটাও আমার হয়ে গেছে। আর এখন মা ছেলে বসে যাব খেতে, রোদ্রেই বসে গেছি। কয়েকদিন থেকে রেগুলারই ছাদে আসছি, ছাদে খেতে বসছি। তো আমি আর জুবাইর এখন খাবো। আলহামদুলিল্লাহ সবগুলো খাবারই খুবই সুন্দর হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ।